হেই সকাল থেকে ইন্টারভিউ নিতেছি, ইন্টারভিউ নিতে নিতে খিদা লেগে গেছে। আর এটাই আছে, এটা হয়ে গেলে বাসি। এই পরবর্তীতে কেরা আছেন চলে আসেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি কি ভিতরে আসুম?
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে তো আইসাই পড়ছেন, আর কত ভিতরে আসবেন? ওই চেয়ারটায় বসেন। তা আপনার নামটা কি?
স্যার আমার নাম টাকি না, আমার সুন্দর একটা নাম আছে।
আরে টাকি মাছ কই নাই, আপনার নাম কি তাই জিজ্ঞেস করছি।
ও আমার নাম? স্যার আমি তাহলে আমার নামটা কি বাংলায় কমু নাকি ইংরেজিতে কমু?
ইংরাজিতেই কন।
Sir my name is Blue James government.
Blue James government, এটা আবার কোনো নাম হইল?
স্যার আপনি তো ইংরেজিতে নাম বলতে বলছেন, এই আমার নাম হইল নীলমানিক সরকার। নীলের ইংরেজিতে হচ্ছে ব্লু, মানিকের ইংরেজিতে হচ্ছে জেমস, আর সরকারের ইংরেজিতে হচ্ছে গভর্নমেন্ট। এর জন্যে sir my name is Blue James government.
কারো ইংরেজি নামের অর্থ যে এতটা অদ্ভুত হয় আপনি না দেখলে তো আমি বুঝতামই না। আচ্ছা, আপনার বায়োডাটা কি আপনি নিজেই লিখছেন?
জি স্যার, নিজের হাতে লেখছি।
আপনার লেখা এত বাজে কে?
স্যার আসলে ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি ডাক্তার হমু, তাই ডাক্তারকে মতো লেখার চেষ্টা করতেছিলাম।
ও আচ্ছা, কইতে পারবেন গ্রামার কারে কয় আর কত প্রকার ও কি কি?
হ স্যার, গ্রামার হইলো যারা গ্রামের মধ্যে বসবাস করে তা করে গ্রামার কয়। গ্রামার হইলো দুই প্রকার, বাংলা গ্রামার আর হইলো ইংলিশ গ্রামার।
What?
যারা বাংলাদেশে গ্রামে বসবাস করে তা করে কয় বাংলা গ্রামার, আর যারা ইংল্যান্ড আমেরিকার গ্রামে বসবাস করে তা করে কয় ইংরেজি গ্রামার।
ও আচ্ছা, ইংরেজিতে পাঁচটা ফুলের নাম কোন তো?
জি স্যার কইতাছি, beautiful, wonderful, houseful, painful, peaceful.
আরে এগুলা কি কইতাছেন আপনি?
স্যার আপনি তো কইলেন ইংরেজিতে পাঁচটা ফুলের নাম কইতে।
আচ্ছা যাই হোক, আচ্ছা কোন তো পানিতে বাস করে এরকম পাঁচটা প্রাণীর নাম কোন তো?
স্যার ব্যাং।
আর বাকি চারটা?
স্যার এক নম্বর ব্যাং, দুই নম্বর ব্যাঙের স্ত্রী, তাদের দুইটা ছেলে আর একটা মেয়ে, এই হলো পাঁচটা।
কি? এটা আবার কেমন উত্তর? আচ্ছা এবার একটা প্রশ্নের উত্তর দেন তো। এমন একটা বিপদের কথা বলুন যেখান থেকে উদ্ধার হইলেও সমস্যা, আবার উদ্ধার না হইলেও সমস্যা।
হুম, উদ্ধার হইলেও সমস্যা, উদ্ধার না হইলেও সমস্যা। হুম, বুঝতে পারছি, কারো লুঙ্গির ভিতরে আগুন ধরা।
হ্যাঁ, মানে?
ধরেন স্যার আপনার লুঙ্গির ভিতরে আগুন লাগলো, এখন আপনার লুঙ্গি খুইলা ফেললেও সমস্যা, না খুললেও সমস্যা।
থাক থাক থাক, আর কোয়া লাগবো না, আপনি তো মারাত্মক মানুষ মিয়া।
জি স্যার, আমার প্রতিবেশীরাও এই কথাই কয়।
এ কার পাল্লায় পড়লাম রে বাবা। আচ্ছা, মেয়ে মানুষ সম্পর্কে আপনার মন্তব্য কি?
স্যার, মেয়ে মানুষ হইতেছে খেলার মতো।
হ্যাঁ, আপনার কথা ঠিক বুঝবার পারলাম না।
হ স্যার, বুঝাইয়া কইতাছি। ধরেন যুবতী মেয়ে মানুষ হইতেছে ফুটবলের মতো, একজনের পিছনে সবাই দৌড়ায়। প্রাপ্তবয়স্ক মেয়েরা হইতেছে ক্রিকেট বলের মতো, একজনের পিছনে দুই তিনজন দৌড়ায়। বয়স্ক মহিলারা হইল টেবিল টেনিসের মতো, এ ধাক্কা দেয় একজনের কাছে, ও ধাক্কা দেয় আর একজনের কাছে।
ও আচ্ছা, আপনার আমি শেষবারের মতো একটা প্রশ্ন করব, যদি ঠিক মতো উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরিটা হইব কিনা ভাইবা চিন্তা দেখবো। এখন আমি যা কমু আপনাকে তার উল্টাটা কওয়া লাগবো।
জি স্যার কন, আমি তার উল্টোটাই কমু।
Good,
Bad,
poor,
rich,
right,
wrong,
open,
close,
full.
ফল।
আরে আমি ইংরেজিতে ফুল বুঝাইছি।
আরে আমি বাংলায় ফল বুঝাই নাই।
দূর, চুপ করেন।
বাহ, কথা বলেন।
আরে বাবা, আপনি তো একটা পাগল।
আরে বাবা, আপনি তো একটা সুস্থ মানুষ,
আপনি কি চুপ করবেন?
আপনি কি কথা বলবেন?
স্টুপিড,
জেন্টলম্যান.
আপনি rejected।
Yes, I am selected.
ওই তোরা কে আসোস? ওরে বাইর কর তো এখান থেকে, তাড়াতাড়ি বাইর কর।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।